স্বাগতম। লাইভে চলে আসলাম ইউটিউব থেকে, পরন্ত বিকালের শুভেচ্ছা। আরে তো না, প্রিয় বন্ধুরা, লাইভে চলে আসলাম, ঘুরতে ঘুরতে আসলাম একা একা, তাই ভাবলাম যে লাইভে যাই। এখানে লাইভে দেখছেন একটা কুত্তা আছে এখানে আমাদের, এই দেখেন চকে পুকুর কাটতেছে, এই পুকুরের পাড়ে এই কুকুরটা না আজকে আমারে দুপুরে আসার পর থেকে আমার পিছ লাগছে। এক পয়সা ওর পিছে কিন্তু আমি কোনো ইনভেস্ট নাই, ওর আমি একটা পয়সাও খাওয়াই না এই পর্যন্ত। ও আমার পিছে গিয়ে পাইলো। ও ইয়ে লইতি মিম জুবাই লইতি। ও হ্যাঁ, আজকে এত ঘুমাইছে ম্যাডাম, আর একলা ঘুমাইছি খাই আর ওটা খবর নাই। যা যা হ্যাঁ স্যার। প্রিয় বন্ধুরা, লাইভে আছি, থাকবো অনেকক্ষণ ইনশাআল্লাহ। আজকে একবারে প্রকৃতির কুল থেকে লাইভে আসলাম, একবারে প্রাকৃতিক পরিবেশের মাঝখানে দাঁড়িয়ে আছি চকে, আমাদের বাড়ির পাশে চক, সেই চকে আমার এক ভাই তার জমিতে বিশাল পুকুর করতেছে। দেখেন এদিকে পুকুর, বিশাল পুকুর। এই এলাকাতে এটাই মনে হয় বড় পুকুর হবে, আরও পুকুর আছে। এখন ধানি জমি, মানুষ ধানি জমিকে কেটে পুকুর করতেছে মাছ চাষের জন্য। এটা অবশ্য একটা দুদিকেই ভালো, বাণিজ্যিক হবে এবং অত্র এলাকার মানুষের আমাদের মাছের যে চাহিদা পুষ্টিগুণ সেটাও অনেকখানি সাপোর্ট দেবে। আর ধান তো আরও ভালো। ধান নাকি এখন লাভ কম হয়, ধানে লাভ কম হওয়ার কারণেই অনেকেই তার ধানি জমিগুলো কেটে কেটে পুকুর করতেছে। প্রিয় বন্ধুরা, লাইভে যারা যুক্ত হচ্ছেন আশা করছি আমার এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন যারা নতুন যুক্ত হচ্ছেন। আর যারা আগে থেকে আছেন তাদেরকেও আমার মনের গভীর থেকে আন্তরিক মুবারকবাদ, ধন্যবাদ। এবং যারা নতুন নতুন আসছেন তাদেরকেও ধন্যবাদ। আমার এই লাইভটাকে আপনারা লাইক করতে পারেন, একটা করে লাইক করে দিতে পারেন আমার লাইভ ভিডিওকে। সেই সাথে একটা করে কমেন্ট করতে পারেন যে পরামর্শমূলক কমেন্ট, অবশ্যই আমাকে পরামর্শ দিয়ে আপনারা বিভিন্ন কমেন্ট করতে পারেন। প্রিয় বন্ধুরা, একটা ছোট্ট দেখাই। এই দেখেন কুকুরটা, এই কুকুরটা আমাদের বাড়ি থাকে, আমাদের বাড়ি বলতে 5-6 পরিবার। এই যে এইটাও এই দুষ্ট থাকে এক জায়গায়, মাঝে মাঝে ও হারায় যায়, মাঝে মাঝে ও হারায় যায়, ও আবার রেগুলার থাকে। তবে আমি কিন্তু কখনোই এদের পেছনে কখনো কোনো ইনভেস্ট করি না। কিন্তু আজকে এই দুপুরে খাওয়ার পর থেকে এটা আমার পিছু লাগছে। আমি যেখানে যাই সেখানেও এই যে এই কুকুরটাই যায়। এই দেখেন ছোট্ট কুকুরটা, দেখেন এই কুকুরটা আমার পিছু পিছু লাগছে।
আর এই যে এইটা ওকে দেখতে পারে না। কি করা যায় এখন, কি ওদের কি বলবো আমি? আমি যাবো দোকানে, বাজারে যাব, মানে দোকান খুলবো গিয়া, কিন্তু এই যত দূর আসলাম, এই ওই এই যে ছোট্ট কুকুরটা আমার পিছনে লাগছে। কি দুষ্টু দুষ্টু, আমার কাছ থেকে কখনো এক পয়সা খাওয়ানো পায়। ও কি মূর্খ নাকি বুঝতে পারছি না। আর কালা কুত্তা, যা যা। ওয়ালাইকুম আসসালাম। ওই খালতো বোনে জামাই, কি অবস্থা? হ্যাঁ, যা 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 যো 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 যো। খালতো বোন জামাই, তোমার খালতো বোন কেমন আছে? ভালো আছে? যাক, আমি দোয়া করি সবসময় ভালো থাক, তোমার খালতো বোন ভালো থাকবে, এটা আমার দোয়া, আমি দোয়া করি। আমি ইউটিউব থেকে লাইভে আছি। হ্যাঁ, এই যে ওই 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 কুকুরটা আজকে দুপুর থেকে আমার পিছ লাগছে। আমাদের বাড়ি থাকে কখনো এভাবে হয় না, আজকে আমি যেখানে সেখানে হয়। হ্যাঁ, আর মামুন তুমি বিশ্বাস করতে পারো, আমি কিন্তু ওর এক পয়সা খাওয়াই না কখনো, ভুলো না। কিন্তু ও আজকে যে কি চায় আমার কাছে, কেন চায়, কিভাবে চায়, আমি বুঝতে পারছি না। আমার ক্যামেরাটা মানে মনে হয় একটু নষ্ট। হ্যাঁ, ব্যাক ক্যামেরাটা খুবই মানে ই কম, ব্যাক। আচ্ছা, আল্লাহ হাফেজ। পেছনের ক্যামেরাটা খুবই দুষ্টু, তবে সামনের ক্যামেরাটা সেলফি ক্যামেরা খুব ভালো হয়, সেলফি ক্যামেরাতে ভালো হয়, কিন্তু আসলে আমি মূল ক্যামেরাতে বেশি একটা কাজ করতে পারি না, তাই যা করা লাইভে আসি। হ্যাঁ, মাশাআল্লাহ। কি আপনের বাড়ি কোথায়? আচ্ছা, মাশাআল্লাহ, ধন্যবাদ প্রিয় ভাই। আমার বাড়ি হলো ঢাকা জেলা নবাবগঞ্জ থানা, ঢাকা জেলা নবাবগঞ্জ থানা থেকে আমি লাইভ করছি। এখানে আমার বাড়ি, এখানে বসতি আমার। আর আমাদের বাড়ির গ্রামের পাশে আরেক গ্রাম, গালিমপুর ইউনিয়ন, সেখানে বড় মার্কেট, ওই মার্কেটে আমার দোকান। HRJ Jack, HRJ Jack, প্রিয় ভাই আপনাকে ধন্যবাদ, আমাকে সুন্দর একটা কমেন্ট করেছেন আমার এলাকা সম্পর্কে জানতে, আমার বাড়ি কোথায় সেই বিষয়ে আপনি আমাকে প্রশ্ন করেছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ। যদি আমার এই লাইভটাকে একটা লাইক করতেন, আমি বলবো না যে এই লাইভটা আপনার কাছে কেমন লাগছে, কারণ আমি জানি আমার এই লাইভটি ভালো লাগার মতো নয়। এখানে কোনো মিউজিক নাই, কোনো রংচং নাই, একবারে নীলের কাছে, একবারে নীলের কাছে বলতে সবুজের কাছে চলে আসছি। ধান ক্ষেত, এদিকে সবুজ প্রকৃতি, দেখেন মাশাআল্লাহ, খুবই অপরূপ দৃশ্য। যদিও এই দৃশ্যতে আমার কোনো হাত নাই, জাস্ট আমি মোবাইলটা হাতে নিয়েছি, লাইভে গিয়েছি আর এই যে ভিডিও করতেছি। এখানে কিন্তু আমার বিন্দু পরিমাণ কোনো অবদান নাই, এজন্য একবারে সবুজের বুক থেকে লাইভে আসছি। যদিও আমি আবার বলছি যে এখানে আমার কোনো অবদান নাই, এটা একটা প্রাকৃতিক পরিবেশ, সেখান থেকে লাইভে আসলাম। আমাদের বাড়ির, আমি বললাম না আমার যে দোকান, সেখানে সেই দোকানে যাওয়ার রাস্তা, দুইটা রাস্তা, দুইটা রাস্তা, রাস্তা দুইটা। আমার দোকান যাওয়ার একটা হলো গাড়ির পথ, যেখান দিয়ে আমরা গাড়িতে যাই, আর এটা হলো আমাদের পায়ে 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 হেঁটে যাওয়ার রাস্তা, আমাদের চকের মাঝখান দিয়ে যাওয়া লাগে। প্রিয় বন্ধুগণ, যারা আমার লাইভে নতুন আসছেন আজকে একবার নতুন, তারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে একটা করে সাবস্ক্রাইব করে দেবেন। সেই সাথে কমেন্ট করলে ভালো হয়, লাইক করলে আরও ভালো। লাইক কমেন্ট শেয়ারের কথা বলবো না, শেয়ার করাটা আসলে এর একটা স্পর্শকাতর, আমি কখনো বলি না শেয়ার করবেন, তবে লাইক কমেন্ট করতে পারেন, সেই সাথে সাবস্ক্রাইব করে দিলে আমার জন্য ভালো হয়, যেহেতু আপনি আমার সাথে আপনার মূল্যবান সময় ব্যয় করছেন, তাই না? আমি লাইভে আছি, এই লোকগুলো কিন্তু আসলে আমার মতো লোকের লাইভে যারা আহে, এরা তো তার মূল্যবান সময়টাই আমার সাথে ব্যয় করে, তাই না? আমার মতো মানুষের লাইভে আসাটা কিন্তু আসলে এটা চারটেখানি বিষয় না। তাই ধন্যবাদ। আমি কথা বললাম, আমাদের গ্রামে কিছু গেদা করে জায়গায় এসে ঘুরতে। ধন্যবাদ সবাইকে। ভাই এই গাছগুলি কি ওরা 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 কি কি মানে মারার উদ্দেশ্য আছে?
হ্যাঁ, এটি মনে ঠাইল বুইনা দিছে।
আর না, এই গাছ পুরা গাছ এখানে। প্রিয় বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটু বলি, আপনারা একটু দেখলে বুঝবেন। আমাদের এই এলাকার আমার প্রিয় ভাই, তারা তার বাবা থেকে অনেক জমির মালিক ছিল, একবারে নবাবগঞ্জ থানার চুড়াইন ইউনিয়ন মুসলিমহাটি গ্রাম এই জায়গাটা। ছোট্ট একটা চক, গোবিন্দপুর মুসলিমহাটির মাঝখানে একটা চক। এইখানেই আমার ভাই একটা প্রজেক্ট করছে। এখানে এই পলট আকারে এই জমিটা বিক্রি করবে, পলট আকারে এখানে পলট করবে অনেকগুলো। আশেপাশে আরো জমি আছে, ওনারাও পলট করবে। এইটা হলো আমাদের কবরস্থান, এইটা হলো আমাদের কবরস্থান, এদিকে কবরস্থান। আর এই কবরস্থানের পথ দিয়ে গেলেই এই এলাকার সবচেয়ে বড় ইসলামিক বিদ্যাপীঠ সোনা হাজরা ফাজল মাদ্রাসা এবং সোনা হাজরা হাফিজা মাদ্রাসা, যেখানে দাওরা পর্যন্ত এখন করে নাই, হেফজ বিভাগ আছে এবং কিতাব বিভাগ আছে, মেশকাত সম্ভবত পর্যন্ত আমার অত আইডিয়া নেই। তবে দুইটাই বড় মাদ্রাসা, এদিকে এই মাদ্রাসা বড় মাদ্রাসা। আর এই দেখতে পাচ্ছেন এটা একটা গোবিন্দপুর গ্রাম, ওই লাল বিল্ডিংটা, ওইটার পেছনেই গোবিন্দপুর গ্রাম। ওই গ্রামের পরে আছে আপনার বাজার, বড় বাজার, সবজি বাজার সব কিছু, এবং পাশে গালিমপুর এলাকা, সেখানে আছে ইসামতি ডিগ্রি কলেজ, আর আছে রহমানি হাই স্কুল আর সোনাবান বালিকা উচ্চ বিদ্যালয়। মানে আমি কেন বললাম, এই জমি থেকে ওই সোনা হাজরা মাদ্রাসা এবং এই গালিমপুর রহমানিয়া উচ্চ বিদ্যালয় আর হলো গালিমপুর বালিকা উচ্চ বিদ্যালয়, একবারই কাছে, একবার একটা মনোরম পরিবেশ। এইখানে তারা জমি বিক্রি করবে আপনার প্লট আকারে। প্লট অলরেডি করে ফেলছে নকশাতে। এই কয়েকদিনের মধ্যে এই জমিতে তারা একটা নকশা দিবে, নকশা টানবে, রাস্তা বের করবে। আর ওই পাশে বিশাল জমি আছে, তারা ওখানেও প্লট আকারে করবে। এই জন্য বললাম যে যেহেতু লাইভে অনেকে আসেন, আর আমিও আজকে এখান থেকে লাইভ আসছি, যদিও এই জমির কর্তৃপক্ষের সাথে আমার কোনো কথাবার্তা হয় নাই, জাস্ট এমনি আর কি বললাম আর কি। আমাদের বাড়িটা ওই পাশে একবারই কাছে, এই প্লট থেকে আপনার বহুত কিছু মানে কাছে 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 হবে। একবার মনোরম পরিবেশ, একে নির্ঝঞ্ঝাল, এখান থেকে দক্ষিণা বাতাস। আর এই পথ ধরে, এই যে এই পথ দেখছেন, এই পথ হলো আপনার গালিমপুর বাজার যাওয়ার পথ, গালিমপুর গোবিন্দপুর যাওয়ার রাস্তা। আর গালিমপুর গোবিন্দপুর এখন আগের থেকে অনেক উন্নত। সেখানে আপনার ইসলামী ব্যাংকের এজেন্ট অফিস, এরপরে SIBL মানে সোশ্যাল ইসলামী ব্যাংকের মূল অফিস, আর ফার্স্ট ট্রাক আছে ডাচ বাংলার। মানে লেনদেন কেনাকাটা, আপনার কি বলা হয় ব্যবসায়িক যে কি বলা হয় এটাকে, এই সুবিধা সব কিছু আছে। এখান থেকে ঢাকা বহুত কাছে, ঢাকা এখান থেকে বহুত কাছে। এখন যদিও আপনার সময় লাগে মোটামুটি 1.25 ঘন্টা 1.5 ঘন্টার মধ্যে যাওয়া যায়, কিন্তু কখনো কখনো আমরা যখন দেখি ভোরে ঢাকা যাই, সকালে 8টা গেলে 9টা ঢাকা পৌঁছা যায়। এবং কোনো কোনো সময় আমরা 50 মিনিট এখানে ঢাকা যাই। এখন রাস্তাঘাট আগে থেকে অনেক উন্নত, মানে এইসব এলাকাতে যদি কেউ বসতি করতে চায় তাহলে করা এখন খুবই সহজ আগের চেয়ে। একবার নির্ঝঞ্ঝাল পরিবেশে তাদের বসবাস। অনেকেই তো গ্রাম অঞ্চলে এরকম মানে বাড়ি কিনতে চায় বা কোনো প্লট রেখে চায়, রাখতে চায়, অথবা ছোটোখাটো কোনো বিজনেস করতে চায়, উৎপাদনমূলক কোনো প্রতিষ্ঠান করতে চায়, এগুলো এখন খুব সহজ করাটা। BD ওয়াজ .710, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, অনেক সুন্দর, ধন্যবাদ আপনাকে। আপনি মনে হয় আমার মোশাররফ ভাই, <clears throat> Mosharraf ভাই আপনাকে বলছিলাম যে আপনি এরকম মাঝে মাঝে লাইভে আসবেন। আপনি যেখানে বসবাস করছেন এখন তো আপনার ওদিকে আমার ক্যামেরা ধরা, <clears throat> ওই সুদূরে দক্ষিণ দিকে, আমি কিন্তু এখন উত্তর থেকে দক্ষিণ দিকে ক্যামেরা ধরে রাখছি। আপনার তো বসবাস ওই সুদূরে, আর এই জায়গা থেকে আপনার ওইখানে জায়গাটা আরও প্রাকৃতিক পরিবেশে পরিপূর্ণ। এই জন্য আপনাকে বলছি যে আপনি ই করবেন, মাঝে মাঝে আপনিও লাইভে যাইবেন ভাই, লাইভে যাইয়া আপনার মাদ্রাসা ছাত্র ছাত্রী আছে ওনাকে নিয়ে আপনারা লাইভ করবেন, পোলাপানকে নিয়ে, হ্যাঁ, তেলাওয়াত দিবেন, এরপর কবিতা আবৃত্তি দিবেন, আপনার এগুলো কিন্তু করা খুব ভালো। কারণ কি, আমরা যারা আছি, আমরা যারা ইউটিউব ফেসবুকে থাকি, আমরা এইসব দেখে আপনাকে লাইভ দেখে ভালো একটা সময় পার করতে পারবো। আর যেহেতু আপনি হাফেজ সাহেব মানুষ, মাঝে মাঝে আমরা প্রশ্ন করলাম কিছু, অনেকে প্রশ্ন করবে ভাই ওই সূরাটা তেলাওয়াত করেন বা এই সূরাটার অর্থ কি, অনেকে আবার জিজ্ঞেস করবে ভাই সূরাটার আবার একটু তেলাওয়াত করেন, আমি শুনি শিখি। অনেকে শিখবে, আপনি তেলাওয়াত করবেন, তারা সেখান থেকে শিখে নেবে। অনেকের ভুল আছে। আর যেমন একটা উদাহরণ দেই, আমি একটা উদাহরণ দেই, যেমন সূরা ফাতিহা। হ্যাঁ, যারা বুদ্ধিমান এবং ইচ্ছুক তারা করবে কি, কথার কথা বলি, আমি এই তেলাওয়াত পারি, মুখস্থ পারি, অনেক আছে কৌশলে তার ভুলটা ঠিক করে নেয়। কিভাবে? যে যখন নাকি শুনে যে এক হাফেজ সাহেব বা অন্যজন আরেক লোক, আমি যেখানে তেলাওয়াত করছি আমারটার মতো তারটা হচ্ছে না, তার মানে কি, যদি আমার তেলাওয়াতটা তার মতো না হয়, প্রিয় বন্ধুগণ একটু শুনবেন কথাটা, আমার তেলাওয়াত যদি হাফেজ সাহেবের মতো না হয়, হাফেজ বলি বা যারা ভালো তেলাওয়াত করতে পারে, তখন বুঝতে হবে কি যে আমারটা ভুল আছে। ব্যাপারটা এরকম না কি ভাই? আমি যদি তেলাওয়াত করি, আমি তো জানি আমার তেলাওয়াতটা কেমন, উচ্চারণগুলি কেমন হইতেছে। তো ওই উচ্চারণটা যখন দেখি আমার সাথে মিলবে না কোনো হাফেজ সাহেবের, তাহলে বুঝতে হবে কি যে আমারটা ভুল আছে, আমার তেলাওয়াতটা ভুল বা আমি উচ্চারণে ভুল করতেছি। তখন কিন্তু কৌশলে কৌশলে কিন্তু তিনি তার ভুলটাকে ঠিক করে নেবে। এই জন্য মোশাররফ ভাই, আপনি সম্ভবত এখন আমার লাইভে আছেন, আমি আশা করব আপনারা যারা আছেন প্রত্যেকেই যারা যারা জায়গা থেকে আপনারা আপনাদের অবদান, মানে আপনাদের কি বলা হয় এটাকে, অভিজ্ঞতা বা অর্জনগুলি শেয়ার করবেন, লাইভে আসবেন, এরকম ভিডিও দিবেন, সেখান থেকে মানুষ শিখে নেবে। আর যদি কেউ একটা ভালো কাজ শিখে, এইটার যেই একটা প্রতিদান আপনি কিন্তু পাবেন। এর জন্য BD ওয়াজ .710, আমার মোশাররফ ভাই, আপনাকে আমি বিশেষভাবে একটু বললাম, অনুরোধ করলাম, আপনি লাইভে আসবেন, তেলাওয়াত দিবেন, কবিতা দিবেন, আপনার প্রাকৃতিক দৃশ্যগুলো আমাদেরকে দেখাবেন। আর একটা কথা হলো যে আমি লাইভে আসছি, অনেকে আমার বর্তমানে লাইভে আছেন, কিন্তু বাস্তবিক অর্থ সত্য কথা যে আমার এই মোবাইলের ক্যামেরাটা ভালো না। দেখেন আমি এখন ব্যাক ক্যামেরা দ্বারা যে লাইভ ভিডিও করতেছি, দেখেন এই কাছের ঘাসগুলো মোটামুটি দেখা যায়, দূরেরগুলো হ্যাঁ একবার দেখেন, আমি যদি এখানে জুম দিই, এই যে ফেটে গেল, দেখছেন ফেটে একবারে চৌচির হয়ে যায় ফেটে। আর আপনার মোবাইলের ক্যামেরা খুব ভালো, এই জন্য বলি যে যাদের যতটুকু আছে ততটুকু নিয়ে কাজ করেন, হ্যাঁ ফায়দা পাবেন ইনশাল্লাহ। এখানে যারা ইসলামিক মাইন্ডের আছেন তাদের ফায়দা দুইটা, একটা হলো যদি এখান থেকে কোনো রেভিনিউ আসে সেটা একটা ফায়দা, আর যদি না আসে, আসলেও যেটা হবে, না আসলে একটা হবে। যেমন আল্লাহর পক্ষ থেকে একটা প্রতিদান। এটা কিন্তু যদি রেভিনিউ আসে তাও দিবে আল্লাহ পাক, আর যদি রেভিনিউ না আসে তবুও কিন্তু আল্লাহ পাক দেবে। ওইটা কিন্তু আমরা পাবোই পাবো ইনশাআল্লাহ। এর জন্য প্রিয় বন্ধুগণ, সবার কাছেই আবেদন, আপনারা আপনাদের অর্জনটুকু মানুষের সাথে শেয়ার করুন। শেয়ার করলে কমবে না, বাড়বে। প্রিয় বন্ধুগণ, আমি লাইভে আছি প্রায় 16 মিনিট পার হয়ে গেছে। আমি আশা করছি এই এখন পর্যন্ত যারা আমার লাইভে আছেন তারা আমার এই লাইভটাকে শেয়ার লাইক করে দিবেন আর কমেন্ট করবেন। যারা কমেন্ট করছেন তাদেরকে ধন্যবাদ, এবং যারা করেন নাই আমি দোয়া করতেছি আল্লাহর কাছে যেন আপনারাও একটা করে কমেন্ট করতে পারেন। যেমন একজন ভাই একটা প্রশ্ন করছিল যে ভাই আমি আমার বাড়ি কোথায় বা আমি কোন কোন জায়গায় লাইভ করতেছি, তাকে একটা উত্তর দিলাম, অনেকে জানতে পারলেন। এরপরে মোশাররফ ভাই তো আসছেন, আমাকে সালাম দিলেন। আরেকজন ভাই আসছেন আরাফাত খান। আরাফাত খান, আপনি আপনার অনেকগুলো সুই দিয়েছেন, ইমোজি পাঠাইছেন কাবা শরীফের, এরপর লাভ দিয়েছেন। যদি একটু বলতেন যে আপনি কোন জায়গা থেকে আমাকে দেখছেন, কোন জায়গা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন, যদি আপনি আমাকে একটু বলতেন তাহলে অনেকেই সবাই জানতে পারতাম। প্রিয় বন্ধুগণ, HRJ Jack, আপনি আমাকে কোন জায়গা থেকে দেখছেন যদি একটু বলতেন কমেন্টের মাধ্যমে। এখনও পর্যন্ত যদি আমার লাইভে থেকে থাকেন, আশা করছি আপনিও আপনার লোকেশনটা বলবেন, কোন জায়গা থেকে আমাকে দেখছেন। ডিটেলস বলতে হবে না, আপনার জেলা বললে হবে, জেলা অথবা উপজেলা, সেটাও ভালো, খারাপ না। যদি ঢাকার মধ্যে হয়ে থাকেন তাহলে উপজেলা বললেই হবে, আর যদি ঢাকার বাইরে হয়ে থাকেন তাহলে জেলা বললেই হবে, জেলা অথবা বিভাগ। না বিভাগ না, বিভাগ বললে বুঝতে পারবো না, বিভাগ তো অনেক বড়, জেলার কথা বললেই হবে। এই জন্য প্রিয় বন্ধুগণ, আমি এখন হাঁটতাছি। এখন হাঁটলে আমার মোবাইলটা একটু বেশি বেশি কাঁপাকাঁপি করবে। আমি যাব বাজারে, অনেক সময় পার হয়ে গেছে, দোকানে বসতে হবে। মানে বিকেলে আমার দোকানের কাজ একটু কম আজকে। আমি হলাম গিয়া ওই যে গ্রাফিক্সের কাজ করি, কম্পিউটার জগতের সাথে আছি। সেটা হলো আমার এখানে মক প্রিন্ট, জার্সি প্রিন্ট ইত্যাদি ইত্যাদি প্রিন্টের কাজ করি, ব্যানার, পোস্টার, লিফলেট ডিজাইনের কাজ করি, কি গ্রাফিক্স ডিজাইন। আশা করছি সবাই আমার জন্য দোয়া করবেন। যদি কারো কিছু লাগে বলতে পারেন, ইনশাল্লাহ চেষ্টা করব আপনার কাছে দেওয়ার জন্য মালগুলো ইনশাল্লাহ। যদি কেউ অর্ডার করেন করতে পারেন। আব্দুল মালিক ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, খুব ন্যাচারাল ইয়ারটা দেখাইতেছেন, ন্যাচারাল সিনারিটা দেখাইতেছেন, খুব সুন্দর, খুব সুন্দর কথা।
ভালো আছেন? হ্যাঁ, একবারে ন্যাচারাল প্রাকৃতিক দৃশ্য দেখাচ্ছি আর কি। হ্যাঁ, দোয়া করবেন। আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, আমি চলে আসছি আমাদের কবরস্থানের কাছে। আমাদের এটা হলো এই সামনে দেখতে পাচ্ছেন, এই কুকুরটা বললাম না, ও আজকে আমাকে পিছু ছাড়ছে না। একবার সকাল দুপুর থেকে শুরু করছে। যাও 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 যাও।
এই কুকুরটা আজকে দুপুর থেকে আমার পেছনে লাগছে। এই যা, ওর পেছনে আমার কোনো ইনভেস্ট নাই, ও কেন যে আমার পেছনে আছে, আর এই ওর পেছনে ইনভেস্ট করার মতো আমার কোনো ইচ্ছাও নাই, অথচ এই যা, অথচ আমার পিছনে লাগছে। এমন অবস্থা আজকে আমার গায়ে গায়ে ঘেঁষাও লাগছে কয়েকবার। হ্যাঁ দুষ্টু দুষ্টু যাও। প্রিয় বন্ধুগণ, সরি, আমার হাতটা একটু বেশি কাঁপাকাঁপি করতেছে। এই যে শেষ মুহূর্তে এসে ও আমাকে ডিস্টার্ব করতেছে বেশি, আর আমি কি করতে পারি বলেন তো? যা। প্রিয় বন্ধুরা, এখন দেখা যাচ্ছে আমার লাইভে আছে তিনজন, আর যারা আছেন আশা করছি আমার ভিডিওগুলো দেখবেন। আমি কিছু কিছু ভিডিও দিচ্ছি আমার ইউটিউবে, আর হলো আমি কিছু অভিনয় করতেছি মাঝে মাঝে। এই পর্যন্ত ছোট্ট করে দুইটা অভিনয় করছি, আমার অভিনীত দুইটা ভিডিও আছে। আর নিজেরই অভিনয়, নিজেই সব কিছু, নিজেই ক্যামেরাম্যান, আর নিজেই প্রডিউসার, নিজেই ডিরেক্টর, নিজেই ভিউয়ার বলতে পারেন। আশা করছি আমার ভিডিওগুলো দেখবেন আপনারা। লাইভে আছি, থাকবো অনেকক্ষণ ইনশাআল্লাহ। যা যা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই আছে গাড়ি ভাই করেন নাই?
গাড়ি বাড়ি করছিলাম ভাই, এই যে মাত্র কাটলাম,
এটা কি গাছের ফল? মাশাআল্লাহ।
বাদুরে খেয়ে লাইছি, যে খাইছে কতটুকু।
হ্যাঁ, ওটা আরো রিজিক আসলে না, এসব পাকা নাই কেমতে, তখন তো খেয়াল আইব। প্রিয় বন্ধুরা, যারা লাইভে আছেন সবাইকে ধন্যবাদ, সবাইকে আন্তরিক মোবারকবাদ। আর যারা লাইভে আমার সাথে যারা আছেন এখনো পর্যন্ত, আমি বিশ্বাস করি এটা আপনাদের মনের বহিঃপ্রকাশ, বিরাট মনের বহিঃপ্রকাশ। সেটা হলো যে আমার মতো একজন মানুষের লাইভে আপনারা আছেন। একটা নিরলস প্রাঞ্জলহীন একটা লাইভ আমি দিচ্ছি। কি ভাইয়া, এই যে ঘুড়ি উড়াচ্ছে দেখেন, এই যে পিন্তি একটা ভাই আমার,
বাতাস পাইলে বুঝবেন সেটটা হয়।
বাপের তো।
ওকে দরকার। ও, আমি আজকে স্পেশালভাবে চকে নামছি এই জন্য যে আমার এখানে একটা টিম আছে, শূন্যতা নামে একটা ফেসবুক পেজ আছে, সেখানে একটা গ্রুপ আছে আমাদের এলাকার পাশের গ্রামে। তারা ভিডিও বানায়, নাটক বানায়, তারা সেখানে নাটক ফিল্ম আপলোড করে। ওদের খুঁজে আজকে চোখে বেড়াইছি। ওদেরকে এখানে এই এলাকায় পাওয়া যায় বেশি, এখান দিয়ে ওরা বেশি ঘোরাফেরা করে। কলা বাগান দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, আজকে মনে হয় ওদেরকে পাবো না, ওদের কাছে না পাওয়ার সম্ভাবনা বেশি। দেখি আরেকটা গ্রুপ আছে চোখে, আরেকটা গ্রুপ চোখে আছে, দেখি ওদের কাছে পাই কিনা। একটা লাঠি হাতে রাখছি এই জন্য যে ওই কুকুরটাকে একটু ভয় দেখালাম। এখনো পর্যন্ত লাইভে আছেন প্রিয় বন্ধুগণ, আমি কি বলবো যে আমার লাইভে এখনো আছেন আপনারা, আমি জানি না আপনারা কতক্ষণ থাকবেন। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন? আমার মনে হয় আমি আমার কাঙ্ক্ষিত ব্যক্তিদেরকে পাচ্ছি বা পেয়ে যাচ্ছি, আশা করা যায়। মনে হয় অথবা হয় না, এমনই। দেখি তো কে কে আছে।
জায়গা আরেক জায়গা।
আসসালামু আলাইকুম। ওই ভাইরা, ইয়ে পাম কোথায়? সুদীপ্ত গো,
সুদীপ্ত ভাই এই জায়গায় আসলে
তাই না? আমি ভাবছি যে এখানে পাবো, লেট হয়ে গেছে আমার।
এখানে আছে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম। ওই ভাইরা আমার, ওয়ালাইকুম আসসালাম। ইয়ে পাম কোথায়? ওই সুদীপ্ত গো, সুদীপ্ত রায়, যে হিন্দু পোলাটা।
সাইম কো।
তুই তো ভাই রে, তুই তো একটু এখানে আসলো।
হ্যাঁ, না, ফোন নাম্বার আছে আপনার কাছে? কারোর কাছে
সাইম কাছে আমার সময় নাই, আমার কাছে
দেখেন না, নাম একটু উপকার হবে।
এই আধা ঘন্টা হয়ে গেল, এই পাশে গেছে।
ওদের কি কোথায় পাওয়া যেতে পারে? ওখানে পাবো ওখানে?
দেখেন নাম্বার আছে।
আচ্ছা, যাই দেখি ওদেরকে পাই কিনা। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। আসলে এই বিকেল বেলা তো পোলাপান মানুষ, ওদের কাছে একটা কিছু জানতে চাওয়াটা আসলে ঠিক না, কারণ ওরা আছে একটা নিরিবিলি পরিবেশে বসে আছে, অনেক ওদের অনেক ফিলিংস থাকে। এখন কে কোন ফিলিংস নিয়ে গল্প করতেছে, সেখানে আমার মতো একটা বৃদ্ধ মানুষ গিয়া ওদেরকে ডিস্টার্ব করা ঠিক না। তারপর ওদিকে ডিস্টার্ব করলাম। যেটা হলো কি যে একজন এখানে তিনজন চারজন পিস চারজন মিলে একটা টিম আছে, ওরা ভিডিও নাটিকা বানায়। ওদের খুঁজে আজকে বেরিয়েছি, কারণ আমার একটা মাথায় প্ল্যান আছে, আমি একটা নাটক বানাবো তো, উকিল এবং একজন নামাজির তর্ক। উকিল বলতে অ্যাডভোকেট, একজন অ্যাডভোকেট সাহেব আর একজন নামাজির মাঝে একটা বিষয় নিয়ে তর্ক হয়েছে। সেই বিষয়টাকে আমি আমার মাথায় নিয়ে নিয়েছি, একটু পরিকল্পনা সাজাইছি আর কি। এই একজন উকিল সাহেবের একটা অবান্তর প্রশ্ন, প্রতিবাদ, তার প্রতিবাদে একজন নামাজি ব্যক্তির কি ভূমিকা হওয়া উচিত, এমন একটা আমি প্ল্যান নিয়েছি, করতেছি, কিন্তু ওদের হেল্প লাগবো।
কোনো গেন্দাম হয় না তো না।
যেহেতু ওরা কিছু একটা অভিজ্ঞতা যারা আছে, ওরা নাটক বানাচ্ছে, এর জন্য ওদের হেল্প লাগবে। আর লোক লাগবে মিনিমাম তিনজন, লোক লাগবে মিনিমাম তিনজন। এই জন্য আমি আছি, আরও ওদের কাছ থেকে দুজন আনতে হবে, ওদের কিনে বসতে হবে প্ল্যানটা নিয়ে। এর জন্য প্রিয় বন্ধুগণ, আমি আজকে হেঁটে হেঁটে আসলাম ওদেরকে পাওয়ার জন্য। আমি জানি যে ওদেরকে এই এলাকায় এই চকে পাওয়া যায় এই সময়টা, আর আমি হয়তো বা আসছি একটু লেট করে। প্রিয় বন্ধুগণ, আমি এখন লাইভে থেকে বেরিয়ে যাচ্ছি। সবাইকে ধন্যবাদ আমার লাইভে থাকার জন্য। সেই সাথে আমার এই লাইভটাকে একটা করে লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা নতুন আসছেন তারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে একটা করে সাবস্ক্রাইব করে দেবেন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো লাইভ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।